Samsuddin geography study corner চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি class 12 তোমাদের জন্য। দেখতে পাচ্ছ MCQ final সাজেশনের সেট 2 নিয়ে। প্রশ্নগুলো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবে, আর এই প্রশ্নগুলো প্র্যাকটিস করে যাও মক টেস্ট হিসেবে, অর্থাৎ প্রশ্নের উত্তরগুলো নিজের আগে দেওয়ার চেষ্টা করো, আর তারপর তো আমার উত্তর থাকছে মিলিয়ে নেবে। এগুলো ভালো করে দেখো, দেখবে এগুলো করলে এখান থেকে সব প্রশ্ন তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। সমস্যা থেকে থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে, তার উত্তর আমি দিয়ে দেবো। তাহলে চলো দেরি না করে যে প্রশ্নগুলো তোমাদের জন্য তৈরি করেছি সেগুলো তোমাদের দেখিয়ে নিই। প্রথম প্রশ্ন দেখো, গুহার ছাদ থেকে চুন জমে যে ঝুড়ি ঝুলতে থাকে তাকে কি বলে? স্ট্যালাকমাইট, স্ট্যালাকটাইট, গুহা, ল্যাপিস। তো এখানে তোমরা উত্তর করবে অপশন বি স্ট্যালাকটাইট। 2 নম্বর প্রশ্ন, ভৌমজলের প্রধান উৎস হলো হিমবাহ, নদী, সমুদ্র, বৃষ্টিপাত। তো তোমরা সবাই জানো খুবই সহজ, তাই এটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। 3 নম্বর প্রশ্ন দেখো কি আছে, যে বাঁধ সমুদ্রের উপকূলে সমান্তরালে গঠিত হয় তাকে বলে কি? টম্বলো, হুক, স্পিড, পুরোদেশীয় বাঁধ। তো এটার উত্তর করবে তোমরা অপশান ডি পুরোদেশীয় বাঁধ। পরের প্রশ্ন, মরুক্ষয়চক্রের শেষ পর্যায়ে গঠিত একটা ভূমিরূপ হলো ইয়ারদাং, মনোডাং, ম্যাটারহর্ন, ইনসেলবার্জ। তো এটার উত্তর খুব সহজ, এটার উত্তর করবে তোমরা অপশান ডি ইনসেলবার্জ। পরের প্রশ্ন কি আছে দেখি, আগ্নেয়গিরি অঞ্চলে যে নদী নকশা গড়ে ওঠে তাকে কি বলে? কেন্দ্রমুখী, কেন্দ্র বহির্মুখী, পিনের সমান্তরাল। এটার উত্তর করবে তোমরা অপশান বি কেন্দ্র বহির্মুখী। পরের প্রশ্ন দেখো কি আছে, চার্নো যে মৃত্তিকা দেখা যায় কোথায়? ক্রান্তীয় অঞ্চলে, উপক্রান্তীয় অঞ্চলে, মরু অঞ্চলে, নাতিশীতোষ্ণ অঞ্চলে। এটার উত্তর করবে তোমরা অপশান ডি নাতিশীতোষ্ণ অঞ্চলে। পরের প্রশ্ন দেখো কি আছে, মৃত্তিকা সৃষ্টিতে জলবায়ুর প্রভাব সক্রিয় হলে তাকে কি বলে? একটোডাইনামোমরফিক মাটি, পেডোক্যাল মাটি, এন্ডোডাইনামোমরফিক মাটি, পেডালফর মাটি। তো এখানে তোমরা উত্তর করবে অপশান এ একটোডাইনামোমরফিক মাটি। ঠিক আছে, এখানে দেখো অপশান সি এন্ডোডাইনামোমরফিক মাটি আছে। যদি প্রশ্ন আসতো যে আদিশিলার প্রভাব সক্রিয় থাকলে কোন মাটির সৃষ্টি হয়, তখন তোমরা অপশান সি উত্তর করতে, কেমন? তো এক্ষেত্রে উত্তর করবে অপশান এ। পরের প্রশ্ন দেখো, বঙ্গোপসাগরের সৃষ্ট ঘূর্ণিঝড়ের নাম হলো কি? টাইফুন, সাইক্লোন, উইলুইলি, টর্নেডো। খুবই সহজ, এটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। আচ্ছা, পরের প্রশ্ন, মৌসুমি বায়ু হলো এক প্রকার কোন বায়ু? স্থানীয়, সাময়িক, নিয়ত, অনিয়মিত। তো এটার উত্তর করবে তোমরা, আগে অনেকবার বলেছি, এটার উত্তর হবে অপশান বি সাময়িক বায়ু। পরের প্রশ্ন, কোপনকৃত এ জলবায়ু নির্দেশ করে কোন জলবায়ুকে? ক্রান্তীয় বৃষ্টিবহুল, শুষ্ক, মেরু, নাতিশীতোষ্ণ। এটার উত্তর করবে তোমরা অপশান এ ক্রান্তীয় বৃষ্টিবহুল বা ক্রান্তীয় বৃষ্টি অরণ্য জলবায়ু। আচ্ছা, পরের প্রশ্ন দেখি কি আছে, মিশরের উপর দিয়ে প্রবাহিত একটি উষ্ণ বায়ু হলো লেভেচ, বোরা, খামসিন, স্যান্টা আনা। তো উত্তর করবে তোমরা এখানে অপশান সি খামসিন। পরের প্রশ্ন, সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভ নিম্নে কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক, পশ্চিমবঙ্গ, হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশ। এটার উত্তর দেখো খুব সহজ, এটার উত্তরও তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। পরের প্রশ্ন, ভারতের একটি ধসপ্রবণ রাজ্য হলো রাজস্থান, সিকিম, পাঞ্জাব, অন্ধ্রপ্রদেশ। তো এখানে তোমরা অপশানগুলোর মধ্যে উত্তর করবে অপশান বি সিকিম। পরের প্রশ্ন দেখি কি আছে, শস্য উৎপাদনে ও পশুপালন একত্রে করা যায় এমন কৃষিকে কি বলে? তো এখানে উত্তর করবে তোমরা অপশান ডি মিশ্র কৃষি। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে, ভারতের দুধের বালতি বলা হয় কাকে? পশ্চিমবঙ্গ, গুজরাট, হরিয়ানা, বিহারকে। উত্তর করবে তোমরা অপশান সি হরিয়ানা। আচ্ছা, পরের প্রশ্ন, পৃথিবীতে কাগজ শিল্পে অগ্রণী দেশ হলো? উত্তর করবে তোমরা অপশান বি কানাডা।
আচ্ছা, এখানে একটা স্পেলিং মিস্টেক হয়ে গেছে, কানাভা হয়ে গেছে, ওটা করবে তোমরা কানাডা, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে, ভারতের বন্দর ভিত্তিক লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রটি হলো ইস্কো, টিস্কো, দুর্গাপুর, বিশাখাপত্তনম। এটার উত্তর করবে তোমরা অপশান ডি, বিশাখাপত্তনম। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে, তথ্য প্রযুক্তি যে ধরনের অর্থনৈতিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত তাকে কি বলে? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, ঠিক আছে। তো এখানে উত্তর করবে তোমরা অপশান সি, তৃতীয়। 2011 সালে আদমশুমারি অনুসারে ভারতের সাক্ষরতা হার কত? 78, 73.6, 74.04, 64.8। তো এখানে তোমরা উত্তর করবে 74.04%। পরের প্রশ্ন দেখো কি আছে, অগ্নুদ্গমের সময় খনিজ মিশ্রিত গরম জল ভূগর্ভ থেকে ভূপৃষ্ঠে প্রথমবার উৎসারিত হলে তাকে কি বলে? আবহিক জল, জন্মগত জল, উৎসন্দ জল, মিটিওরিক জল। উত্তর করবে তোমরা এখানে উৎসন্দ জল। পরের প্রশ্ন দেখো কি আছে, ভারতের একটি উল্লেখযোগ্য কাস্ট অঞ্চল হলো কাশ্মীর উপত্যকা, অজন্তা গুহা, বোরা গুহা, বিন্ধ্য পার্বত্য অঞ্চল। এটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। পরের প্রশ্ন, নরওয়ে উপকূল এক প্রকার উপকূলের উদাহরণ, কোন উপকূল? ডালমেশিয়ান, ফিওর্ড, রিয়া, উত্থিত। এটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে, কারণ এটা খুবই সহজ এবং এই প্রশ্ন অনেকবার আগেও বলেছি আমি। পরের প্রশ্ন দেখো, স্বাভাবিক ক্ষয়চক্রে কোন পর্যায়ে জলপ্রপাত খরস্রোতার সৃষ্টি হয়? যৌবন পরিণত বার্ধক্য, যৌবন ও বার্ধক্য অবস্থায়। তো এখানে তোমরা উত্তর করবে অপশান এ, যৌবন অবস্থায়। পরের প্রশ্ন দেখো, মরুভূমির প্লায়াকে কেন্দ্র করে যে জলনিগম প্রণালী গড়ে ওঠে তা হলো কেন্দ্রমুখী, কেন্দ্র বিমুখ, অঙ্গুরীয়, জাফরিরূপী। উত্তর করবে তোমরা কেন্দ্রমুখী। পরের প্রশ্ন, যেসব নিম্নভূমি বা জলাভূমিতে সবসময় জল জমে থাকে সেখানে মৃত্তিকার সৃষ্টির প্রক্রিয়াকে কি বলে? হিউমিফিকেশন, পর্জলাইজেশন, গ্লেইজেশন, অ্যালকালাইজেশন, ঠিক আছে। তো এখানে উত্তর করবে তোমরা অপশান সি, গ্লেইজেশন। আচ্ছা, পরের প্রশ্ন, চারনোজেম যে বর্গের মৃত্তিকা? ভার্টিসল, মলিসল, অ্যান্টিসল, জেলিসল। উত্তর করবে তোমরা মলিসল। আচ্ছা, পরের প্রশ্ন কি আছে দেখো, বায়োডাইভার্সিটি হটস্পট শব্দটি সর্বপ্রথম উল্লেখ করেন কে? Norman Myers, E.P. Odum, A.G. Tansley, Thomas E Lovejoy. তো এখানে উত্তর করবে তোমরা সবাই যেন অপশান এ, নরম্যান মায়ার্স। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, পৃথিবীর রাসায়নিক রাজধানী বলা হয় কাকে? ডেট্রয়েটকে, পেনসিলভেনিয়াকে, উইলমিংটনকে, অ্যাক্রনকে। এটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। পরের প্রশ্ন, পৃথিবীর ফলের ঝুড়ি বলা হয় নিরক্ষীয় জলবায়ু অঞ্চল, ভূমধ্যসাগরীয় মৌসুমী, তুন্দ্রা জলবায়ুকে। তো উত্তর করবে তোমরা ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলকে। পরের প্রশ্ন, চিত্রকূট জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত? মহানদী, গোদাবরী, ইন্দ্রাবতী, কাবেরী। উত্তর করবে তোমরা ইন্দ্রাবতী। পরের প্রশ্ন, কার্পাস বস্ত্রবয়ন শিল্প গড়ে তোলার উপযুক্ত স্থান হলো বাজারের কাছে, কার্পাস উৎপাদক অঞ্চলের কাছে, নদীর ধারে, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের কাছে। উত্তর করবে যেটা সেটা হচ্ছে কার্পাস উৎপাদক অঞ্চলের কাছে। পরের প্রশ্ন, ভারতের প্রথম পাটকল স্থাপিত হয় কোথায়? শ্রীরামপুর, ব্যান্ডেল, টিটাগড়, রিষড়া। এটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। আমি অনেক প্রশ্ন হয়তো কমেন্ট বক্সে জানাতে বলছি, কারণ পরীক্ষা সামনেই, তোমরা যত নিজে প্র্যাকটিস করবে ততই তোমাদের সুবিধা। আর যেগুলো পারবে না আমার সেটাও জানাবে, তারও উত্তর আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। পরের প্রশ্ন দেখো, ভারতের শ্বেত বিপ্লবের জনককে? তো উত্তর করবে তোমরা এখানে ভার্গিস কুরিয়েন। আচ্ছা, পরের প্রশ্ন, পৃথিবীতে কোন ধরনের বসতি সর্বাধিক লক্ষ্য করা যায়? গোষ্ঠীবদ্ধ, রৈখিক, বিক্ষিপ্ত না নক্ষত্রাকার? উত্তর করবে গোষ্ঠীবদ্ধ বসতি। পরের প্রশ্ন, শিল্প স্থাপনের ন্যূনতম ব্যয়ের তত্ত্বটি কে প্রতিষ্ঠা করেন? Weber, Loss, von Thunen, Hoover. তো উত্তর করবে তোমরা সবাই জানো ওয়েবার। পরের প্রশ্ন, ডাল উৎপাদনে ভারতে প্রথম স্থান অধিকারকারী রাজ্য কোনটি? মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, রাজস্থান, উত্তরপ্রদেশ। তো এটার উত্তর হবে মধ্যপ্রদেশ। পরের প্রশ্ন দেখো, একটি বৃহদায়তন ভৌগোলিক অঞ্চলে প্রাকৃতিক পরিবেশে প্রাপ্ত জীববৈচিত্র্যকে কি বলে? গামা বৈচিত্র্য, আলফা বৈচিত্র্য, বিটা বৈচিত্র্য, ডেল্টা বৈচিত্র্য। তো এটার উত্তর করবে তোমরা অপশন এ, গামা বৈচিত্র্য। এই গেল তোমাদের 37টা MCQ প্রশ্নের উত্তর। এগুলো ভালো করে দেখে নিও। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবে। দেখা হবে পরের ভিডিওতে MCQ অথবা SAQ এর নতুন প্রশ্ন নিয়ে।